তার কাছে কেমন লাগছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্যার
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। স্যার আপনার বাসায় তো আমরা এই ডিজাইনের কাজ করলাম, তো আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ বেশ ভালো ইনশাল্লাহ,
ভালো লাগছে? আপনার মনের মতো হয়েছে? তো যারা আমাদের কাছ থেকে নতুন কাজ করাবে আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? প্রিয় দর্শক, আজকে চলে আসলাম, বলছিলাম যে আপনাদেরকে নিয়ে যাব গাবতলী বড় বাজার। তো গাবতলী ঢাকা মিরপুর গাবতলী বড় বাজারে আমরা এই বিল্ডিং এ কাজ করেছি ইন্টেরিয়র ডিজাইনের। তো চলুন দেখা যাক, স্কিপ না করে আমরা ভিতরে চলে যাব। চলুন দেখা যাক আসলে এখানে আমরা ভিতরে কি কি কাজ করেছি আমরা দেখাবো। তো দর্শক, যারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাবেন আপনারা ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সকল ডিজাইন আপনি কিচেন কেবিনেট, ওয়াল আলমারি, wall showcase, সমস্ত কাজগুলো ইনশাআল্লাহ দেখতে পারবেন। তো আমরা স্কিপ না করে উপরে চলে যাবো। অলরেডি আমাদেরকে বলা আছে যে আমরা আসতেছি এবং আমরা এখানে কিছু জিপসাম ডিজাইনের কাজ করেছি আর ক্যাবিনেট ডিজাইনের কাজ করেছি। দর্শক, প্রথমে ঢুকতেই হচ্ছে একটা ডাইনিং স্পেস, আর এখানে হচ্ছে জিপসাম বর্ডার দিয়ে এখানে একটা সিলিং লাগানো হয়েছে। আর ডান পাশে বাম পাশে আছে ড্রয়িং রুম। এই পাশে একটু দেখে যদি এদিকে নিয়ে আসেন।
অনেক ভালো।
আগে ফাঁকা ছিল এই জায়গাটা, এখন আমরা জালি কাটিং লাগিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, খুবই চমৎকার কিন্তু হয়েছে। আশা করি আপনারা যারা এরকম জালি কাটিং সিলিং করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার ২০ নং শোরুমে আসলেই এই ডিজাইন ছাড়াও আরও অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা দেখতে পারবেন। এখানে হচ্ছে ড্রয়িং রুম, এটা এই গ্যাপগুলোতে জালি কাটিং বসবে। এই ডিজাইনটা করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 4000 টাকায় রং ছাড়া। হাইড্রোলিক কবজা দিয়েছি, যেটা অটো লেগে যাবে দর্শক। আর পিভিসি বোর্ড দিয়েছি, এটা হচ্ছে গ্লেজি, যেটা দেখতে হচ্ছে মার্বেল পাথরের মতো শেপ। এইটা থাকবে নিচে, আর উপরে লেখা সেগুন বোর্ড, আর অথবা গর্জন প্লাই করতে পারেন, গর্জন প্লাই আপনার ডোকো মাত্র 1350 টাকা পার স্কোয়ার ফিট। আমরা তার কাছে কেমন লাগছে? তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
স্যার
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। স্যার আপনার বাসায় তো আমরা এই ডিজাইনের কাজ করলাম, তো আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ বেশ ভালো ইনশাল্লাহ।
ভালো লাগছে? আপনার মনের মতো হয়েছে? তো যারা আমাদের কাছ থেকে নতুন কাজ করাবে আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? 5400 টাকা আসে, তাও বলছিলাম যে বর্ডার 60 টাকা ফিট, কোনা 500 টাকা, ফ্যানের মাঝখানে একটা সিলিং রোজ 1500 টাকা। এখানে হচ্ছে ড্রয়িং রুম, এটা এই গ্যাপগুলোতে জালি কাটিং বসবে। এই ডিজাইনটা করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 4000 টাকায় রং ছাড়া। হাইড্রোলিক কবজা দিয়েছি, যেটা অটো লেগে যাবে দর্শক।
আর এই পাশেও কিন্তু পাল্লা করে দিয়েছি, পিভিসি বোর্ডের পাল্লা, যেটা পানিতে নষ্ট যেন না হয়। তো আপনারা এই কাজগুলো আমাদের দ্বারা করাতে পারবেন মাত্র 1350 টাকা। নিচের যে এইটা পিভিসি বোর্ড দিয়েছি, এটা হচ্ছে গ্লেজি, যেটা দেখতে হচ্ছে মার্বেল পাথরের মতো শেপ, এইটা থাকবে নিচে। আর উপরে লেখা সেগুন বোর্ড, আর অথবা গর্জন প্লাই করতে পারেন, গর্জন প্লাই আপনার ডোকো। তাই মাত্র 1350 টাকা পার স্কোয়ার ফিট। আমরা 5400 টাকা আসে, তাও বলছিলাম যে বর্ডার 60 টাকা ফিট, কোনা 500 টাকা, ফ্যানের মাঝখানে একটা সিলিং রোজ 1500 টাকা।
আমি এখন ফ্ল্যাট মালিকের সাথে কথা বলবো, তার মুখ থেকে শুনবো যে বিসমিল্লাহ ইন্টেরিয়র কোম্পানির কাজের।